আরজিকরে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর তদন্তে পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। তাই এই মামলায় এবার সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। মঙ্গলবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলার কেস ডায়েরি খতিয়ে দেখেই এই নির্দেশ দেন। একই সঙ্গে হাইকোর্ট জানায়, রাজ্যের হাতে থাকা সব তথ্য এবং নথি সিবিআইকে দিতে হবে। শুধু তাই নয়, যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ, তাও সিবিআই এর হাতে তুলে দিতে হবে। মুখ্যমন্ত্রীর ডেডলাইন শেষ হওয়ার আগেই আরজিকর হাসপাতাল কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টের। পুলিশ এবং হাসপাতালের ভূমিকায় সন্তুষ্ট নয় আদালত। বুধবার সকাল সাড়ে দশটার মধ্যে সব তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন তিনি এবং তার আচরণ যথেষ্ট সন্দেহজনক বলে মন্তব্য করেছেন বিচারপতি। কিভাবে সন্দীপ ঘোষকে পদত্যাগের ছ ঘন্টার মধ্যেই নতুন হাসপাতালের দায়িত্ব দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। যে কোনো মুহূর্তে প্রমাণ নষ্ট হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিচারপতি। এই ঘটনা কিছুতেই মেনে নেওয়া যায় না। সেই সঙ্গে হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষের আচরণ অত্যন্ত অসন্তোষজনক বলে তীব্র ভর্ৎসনা করে কলকাতা হাইকোর্ট। তাই আর দেরি না করে অবিলম্বে সিবিআইকে তদন্তের ভার তুলে দেওয়া হয়েছে। বুধবার সকাল সাড়ে দশটার মধ্যে আরজিকর হাসপাতালের ঘটনার যাবতীয় তথ্য এবং সিসিটিভি ফুটেজ, ময়না তদন্তের রিপোর্ট তুলে দিতে হবে সিবিআই এর হাতে, এমনই নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। মঙ্গলবার সকালে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে আবেদন করা হয়েছিল। তারা তদন্তে অসঙ্গতির অভিযোগ তুলেছিলেন এবং প্রমাণ লোপাটের আশঙ্কা প্রকাশ করেছিলেন। সেই সঙ্গে হাইকোর্টের নজরদারিতে মামলার তদন্ত দাবি করেছিলেন নির্যাতিতার পরিবার।
হাইকোর্টে আজকে জনস্বার্থ মামলাগুলি, যে কটা মামলা লিস্টেড ছিল সেগুলি আজকে হিয়ারিংয়ের জন্য এসেছে এবং সাথে সাথে যে ভিকটিম তার বাবা মাও হাইকোর্টের কাছে মামলা করার জন্য লিভ চেয়েছে, কোর্ট সেটা গ্রান্টও করেছে। মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন with regard to the registration of the U D case. Police বা হসপিটাল অথরিটিসের যে কন্ডাক্ট, যে তিন ঘন্টা ধরে বাবা মাকে বসিয়ে রাখা, প্রথমে সুইসাইডের কথা বলা এবং তার আগে অসুস্থতার কথা বলা, এই বিষয়গুলো নিয়ে মহামান্য প্রধান বিচারপতি এটা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। সবথেকে বড় যে বিষয়টা আমরা কোর্টের কাছে তুলে ধরতে চেয়েছিলাম সেটা হচ্ছে, প্রথমে রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রথমে বললেন যে সিবিআই ইনভেস্টিগেশন হলে আমাদের কোনো আপত্তি নেই। পরবর্তীকালে দুদিন পর সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান নিয়ে বললেন সাত দিন সময় দিচ্ছি ইনভেস্টিগেশন কনক্লুড করার জন্য। কোর্টের কাছে আমার তরফে এই বক্তব্য ছিল যে এই সাত দিনটা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্যে? এটা কোর্টের কাছে তুলে ধরি, because এই statement of the chief minister creates a cloud of suspicion. কোর্টের কাছে আমরা এই বক্তব্য তুলে ধরি। আমাদের বক্তব্য, রাজ্য সরকারের তরফে অ্যাম্পলি এই প্রচেষ্টা হচ্ছে সমস্ত এভিডেন্সকে ওয়াইপড আউট করার জন্য for the reasons best known to them.
এদিন দুপুর একটার সময় সেই মামলা গ্রহণ করে শুনানি শুরু করেন প্রধান বিচারপতি। তাতে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। অধ্যক্ষ হিসাবে যার অভিভাবকের দায়িত্ব নেওয়া উচিত ছিল, সেই দায়িত্ব তিনি পালন করেননি, উল্টে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। এমনকি নির্যাতিতার মা বাবাকে তিন ঘন্টা বসিয়ে রেখেছিলেন বলে অভিযোগ। সব শোনার পর আর এক মুহূর্ত দেরি না করে সিবিআই এর হাতে এই মামলার তদন্তভার তুলে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট।
আমরা একটি প্রশ্ন তুলেছি। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় এই মানে হতভাগ্য ভিকটিম যে মেয়েটি মারা গেছে আর কি, তার বডিটা এই অবস্থায় পাওয়া গেছে, তারপরেও সবথেকে শকিং ব্যাপার হচ্ছে যে পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস রেজিস্টার করেছে। এটা তো দেখেই বোঝা যায় খুন আর ধর্ষণের মামলা, বাট তা সত্ত্বেও পুলিশ কোনো খুনের মামলা রুজু না করে পুলিশ প্রাথমিকভাবে টালা পুলিশ স্টেশনে একটি unnatural death case U D case register করেছিল। আমাদের বক্তব্য হচ্ছে যে এই তথ্যটি তো যথেষ্ট কোর্টের কনসিয়েন্স বা জনগণের কনসিয়েন্স শক শক করার মতো আর কি, যে পুলিশ অনেক কিছুকে ঢাকার চেষ্টা করেছিল বা করে চলেছে। আর আমাদের আর একটা সাবমিশন ছিল যেটা, সেটা হচ্ছে যে সময়ের সাথে সাথে এই যে সাত দিন পরে সিবিআই দিয়ে দেওয়া হবে বলে যে এরকম একটি স্টেটমেন্ট করা হয়েছে, তো আজকে যদিও কোর্টের কাছে মুডটা একদম অন্য রকমের ছিল, রাজ্য সরকারের তরফ থেকে অপোজ করা হচ্ছিল, যদিও বারবার বলা হচ্ছিল যে না আমরা অপোজ করতে আসিনি, কিন্তু এই সাত দিনের মধ্যেও অনেক মানে ভ্যালুয়েবল টাইম অতিবাহিত হবে, যার মধ্যে আরও রেলিভেন্ট এভিডেন্স ডেস্ট্রয়েড হয়ে যাবে।
এদিকে এহেন বিতর্কের মধ্যেই ছুটি চাইলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। মঙ্গলবারই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পনেরো দিনের ছুটি চেয়েছেন। তবে সূত্রের খবর, সেই ছুটি তাকে দেওয়া হবে কিনা তা নিয়ে এখনো আলোচনা চলছে। অবশ্য সিদ্ধান্ত যাই হোক, আপাতত ন্যাশনাল মেডিকেল কলেজের দায়িত্ব নিচ্ছেন না সন্দীপ ঘোষ। সূত্রের খবর, ন্যাশনাল মেডিকেল এখন পুরনো হাতেই থাকবে, অর্থাৎ চিকিৎসক অজয় রায় সামলাবেন অধ্যক্ষের দায়িত্ব। Bureau report, Oneindia Bangla.